Hello friends, I am Konkona, Konkona lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হলো শনিবার, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করব। আজকে উঠতে একটু লেট হয়ে গেছে, যেহেতু আজকে সকালবেলা পড়ানো ছিল না, আর শরীরটাও ভালো ছিল না, আমার এই সাইডটা প্রচণ্ড ব্যথা করছিলো রাতে, তো ওই জন্য <clears throat> প্রচণ্ড কষ্ট হচ্ছিলো রাত্রিবেলা। তোমাদেরকে এখানে একটা ফটো দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে কী অবস্থা হয়েছিল রাত্রিবেলা কষ্ট। তো যাই হোক, এখন একটু ঠিক আছি। তো এখন চাটা গরম করে নিয়েছি, খাবো। তারপর তোমাকে ব্যাক ক্যামেরা দেখাই তোমাদেরকে।
তো এই যে টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি, আর এই টোস্টটা না ভেঙে গেছে, তাই জন্য এই ঠিক আছে আমি তো খাবো, তার সাথে চা।
তো আমার ভাই সকাল সকাল আমার জন্য একটা বিস্কুট এনেছে। এটা বিস্কুট?
হ্যাঁ, আইসক্রিম বিস্কুট।
ও, এটা আইসক্রিম বিস্কুট, যেহেতু এই যে এরকম শেপ, দাঁড়াও, এই যে এরকম শেপ, তাই জন্য খেয়ে দেখি কেমন খেতে। ভালো ভালো লাগছে, তুই তো খাচ্ছিস।
তো তোমাকে বিস্কুট এনে দিয়েছিল, সেটা খেয়ে দিয়ে তারপরে আমি একটুখানি ল্যাপটপ নিয়ে বসেছিলাম, কিছু কাজ করছিলাম আর একটা জিনিস দেখছিলাম, মানে সিরিয়াল দেখছিলাম। তো এটা ল্যাপটপেই দেখে নিই, এখন আর টিভিতে খুব একটা দেখি না। তো সেটাই দেখতে দেখতে দেখলাম একটুখানি গরম হয়ে রয়েছে, মানে অনেকক্ষণ ধরে দেখছিলাম, তো ভালো করে রেখে দিলাম। আর এখানে না টেবিল ফ্যানটাও চালিয়েছিলাম। এই টেবিল ফ্যানটা চালিয়েছিলাম কারণ কি বলতো, এই যে সিলিং ফ্যানটা সারা রাত চলেছে, তো একটা ফ্যানের ওপর অনেকটা প্রেশার চাপ পড়ে যায়, তো ওই জন্যই আর কি টেবিল ফ্যানটা চালিয়ে বসেছিলাম। আর টেবিল ফ্যানটার হাওয়াটাও কিন্তু খুব সুন্দর, আর এই দিকটা না গুটিয়ে যায়, কি আর করবো বলো। তো তারপরে ঝাড় দিয়ে দিলাম ঘর ঠর, মানে খাটটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে টান টান করে বিছানাটা করে রাখলে তো ভালোই লাগে না।
তো তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিলাম সুন্দর করে, ঘরটা ঝাড় ঠাড় দিয়ে। আর সকাল বিকাল মানে সারাদিনে 10-15 বার ঝাড় দিতে হয়, প্রচণ্ড ধুলো হয়ে যায়। আর উঠোনে যেহেতু যাওয়া হয় না, তাই জন্য আরও বেশি ধুলো হয়ে যায়। তো এখানে কিছু বাসন ছিল, সেগুলো এখন মাজবো আমি। ওই সকালবেলা চা খেয়েছিলাম, সেই চায়ের বাসন, তারপরে ম্যাগি খেয়েছিলাম, ম্যাগির বাটি, এইসবই টুকিটাকি বাসন ছিল, তো সেগুলো আমি মেজে নেবো। আর নিচে যে বালতিটা দেখলি, ওই বালতিটা করেই জলটা তুলে রাখা হয়, যেহেতু আমাদের বেসিংয়ে মানে কল লাগানো হয়নি, অ্যাকচুয়ালি কলটা লাগানো হয়নি না, আমাদের লাগানো যাবে না, তো সেই জন্যে, না হলে তো বেসিন লাগিয়েছি কল লাগাবো না, এটা তো হয় না না, তো লাগিয়ে নিতাম। তো সেটা হবে না, পসিবল না, কারণ ট্যাঙ্কি বসালে যে জল লাইনটা করতে হবে সেই লাইনটা এতটা দূর পর্যন্ত আসবে না। তো এই হলো এই মানে প্রবলেমের জন্যই আর কি বালতিতে করে। তো আমাদের এখন সয়ে গেছে, তো এই বালতিটা এখন আবার ভরেও রাখতে হবে, অনেকটা ফাঁকা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। তো এখানে জামা প্যান্ট নিয়ে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি স্নান করতে। তো স্নান টান করে চলে আসলাম, তারপরে একটা টোনার ইউজ করলাম। এই টোনারটা না খুব সুন্দর, মানে রিফ্রেশিং হয়ে যায় পুরো মুখটা। তো তারপরে যেহেতু বেরাবো, তো একটু সানস্ক্রিন তো মাখতেই হবে, না হলে তো এমনি কালো আরও কালো হয়ে যাব। আর বাইরে যা রোদ্দুর বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, মানে বেরিয়েছি, বেরিয়ে না মানে মনে হচ্ছিলো কখন ঘরে আসবো, মানে কি বলবো, মানে যাচ্ছে তাই অবস্থা, এত রোদ্দুর, এতটাই গরম, বাইরে একটাও লোক ছিল না। তো এখানে বালতিগুলো ভরে রাখলাম, আর ভেতরে না আমাদের একটা চৌবাচ্চা আছে, তো চৌবাচ্চার পাশেই বালতিগুলো রাখলাম, খুব ঠান্ডা থাকে জলটা।
তো তারপরে এই যে ছাতা মাথায় নিয়ে টুকটুক করে বেরিয়ে গেলাম। বেরানোর একটাই কারণ, আমি ওষুধ আনতে যাচ্ছি। তো ওষুধ নিয়ে আসার পথেই সামনেই ছিল দোকান, মিষ্টির দোকান, মিষ্টি নিয়ে আসলাম। আর একটা জিনিস দেখবে, এই দেখো কলা মিষ্টি। এই মিষ্টিটা ভাবছি একদিন ট্রাই করে দেখবো কেমন লাগবে, কলার মতো লাগবে কি খেতে। আর এই দেখো কি রোদ্দুর, কোনো লোক নেই, শুধু আমি।
আমার বাড়ি থেকে মিষ্টির দোকান খুবই কাছে, মানে দুবার গেলে মিষ্টির দোকান। তো গেছিলাম, পুরো অবস্থা দেখো ঘেমে নিয়ে স্নান করে গেছি আমি। প্রচণ্ড রোদ্দুর বাইরে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। একটু গ্লুকন-ডি জল করে খাই।
আমি এখনও গপুকে খেতে দিইনি, কিন্তু আমার এতটাই কষ্ট হচ্ছে যে আমি এখন এই গ্লুকন-ডি জলটা না খেলে আর মানে পারবো না।
বাইরে বেরিয়েছি, একটাও লোক নেই বাইরে, মানে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমি একটা লোককেও দেখতে পাচ্ছি না। হয়তো আছে যারা কাজ করছে করছে তারা। তো আমার বাবা কাজে গেছে। সত্যি অনেক কষ্ট করে তারপরে এই দুটো টাকা নিয়ে আসে। আমার বাবা কোনো মানে যে ছায়া জায়গায় রয়েছে রয়েছে তা না, জানি না কি কাজে গেছে সেটাও জানি না, বাট গরম তো নিশ্চয়ই, এসির মধ্যে তো বসে বাবা কাজ করছে না, বাবা কোনো সরকারি কাজ করে না। তো সেটাই বাইরে বেরিয়ে দেখে এত কষ্ট হচ্ছে বলার মতন না।
এই দেখো সবাই, আজকে আমার গোপুসোনা কি খাবে বলো তো? আজকে খাবে সন্দেশ। আমি গেছিলাম ওষুধ আনতে, ওখানে সামনেই মিষ্টির দোকান, তাই আমার গপু বাবার জন্য সন্দেশ নিয়ে এসেছি আজকে।
আমি সত্যিই বুঝতে পারছি না কদিন ধরে যে আমার কী হয়েছে। আবার ওষুধ নিয়ে আসলাম, এটা দাঁতে ব্যথার, প্রচণ্ড দাঁতে ব্যথা, মানে ফুলে গেছে একটা সাইড, তো ওই জন্যে একদম গোড়ায়। কি হয়েছে বলো তো, ঠিক এইরকম জায়গা একদম মানে মাড়ি একদম ভেতরে আমার ফুলেছে। এই দেখো এখানটা পুরো ফোলা, এই দেখো এই সাইডটা কিন্তু কোনো ফোলা টোলা কিচ্ছু নেই, এই সাইডটা দেখলে বুঝতে পারবে এখানটা আমার ফোলা, এখানটা প্রচণ্ড ব্যথা। তো কালকে থেকে ভেবেছি ওষুধ খাবো না খাবো না করে, কিন্তু আজকে আমাকে আলটিমেটলি আনতেই হয়েছে। বসেছিলাম চুপচাপ একা একাই বসেছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। বাড়িতে কেউ থাকে না, আমি একাই থাকি, মানে একা থাকি মানে আমি আমার ঘরে একাই থাকি। মা বাবা দুজনেই সকালবেলা বেরিয়ে যায়, কাজে চলে যায়। আর আমি যখন বাড়িতে থাকি না, কলেজে চলে যাই, সেরকম একটা কোনো কিছু মনে হয় না, যেহেতু অনেকটা ব্যস্ততার সাথে থাকতে হয়, ক্লাস থাকে, বন্ধুদের সাথে থাকি, অতটা কিছু মনে হয় না। তাই জন্য না বাড়িতে আমি থাকিও না খুব একটা, যতটা সময় পারি বাইরেই থাকার চেষ্টা করি। বাড়িতে থাকলে না একা একা থাকলে অনেক কিছু মনে হয়, অনেক কিছু চিন্তা করি, ভাবি, হয়তো সেই জন্য না থাকতেও ইচ্ছে করে না। কথাগুলো বলছিলাম, বলতে বলতে কেটে দিলাম, পাশেই জল পড়ছিলো তাই জন্য। তো আমি বাড়িতে একা থাকি না, বাড়িতে অনেকেই থাকে, আমার ভাইরা আছে, মানে ভাই বলতে আমার জেঠু মারা গেছে, কিন্তু তার ওয়াইফ মানে বড়মা রয়েছে, বড়মা জেঠুর দুই ছেলে আছে, ঠাম্মি আছে, কাকা কাকিমুনি ভাই অনেকে আছে আমাদের বাড়িতে, মানে যৌথ পরিবার যেটাকে বলে, জয়েন্ট ফ্যামিলি আর কি। কিন্তু ওই আর কি, এখন তো আর সেরকম কিছুই না, হাঁড়ি যার যার মতো তার তার আলাদা, তো থাকে সবাই মিলেমিশে থাকা হয়। কিন্তু আমি বাড়িতে যখন থাকি ঘরেই থাকি একা নিজের মতো। আর এদিন করে মানে আমার এই শরীর খারাপের জন্য না মানে নানা রকমের চিন্তা আসে। আর বিশ্বাস করবে না, আমার এখন 21 বছর বয়স, তো
বাড়িতে অনেক নাটা ঝামটা অনেক কিছু গেছে। আমার কাকা, আমার জেঠুকে হারিয়েছি, সেটাও একদিন দুদিনের শরীর খারাপ না, প্রায় দেড় বছরের একটা জার্নি আর কি। তো তারপরে গিয়ে জেঠুকে আর কি হারাই। তার আগে আমি আমার দিদিমাকে হারিয়েছি, তখন ক্লাস 8-এ পড়ি। খুব ভালোবাসতাম, মানে এই যে মানুষগুলোর কথা বলছি না, এদেরকে আমি খুব ভালোবাসতাম। একদম ছোটোবেলায় আমার দুই দাদুকেই হারিয়েছি, 1.5 মাসের ডিফারেন্সে। একদম ছোটোবেলাটা ভুল, মানে 4 বছর বয়স তখন ছিল, ছোটোই বলতে পারো। তো রিসেন্ট আমার কাকার একটা অপারেশন হয়েছিল, সেও ব্যাঙ্গালোরে গিয়ে অপারেশন করে এসেছিলো। তো এইসব নিয়ে না, মানে কোনো কিছু হলে, শরীর খারাপ বলো বা কিছুই হলে না, মানে খুব ভয় লাগে, খুব ভয় লাগে আর কি, আর কিছুই না। তো এইসবই আর কি ভাবি ঘরে বসে বসে আর একা একা গুমড়ে মরি। তো সেটাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, যদি একটু হালকা লাগে, এটাই। তো বাইরে প্রচণ্ড রোদ্দুর, গরম, আর কি বলবো, আর কিছু বলার নেই।
তো চুপচাপ বসেছিলাম, ভাবলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার। যেহেতু ডেলি ভ্লগ করি, তোমরা তো অনেক কিছু দেখতে পাওই, মানে আমি সবটাই প্রায় দেখাই কিছুটা পার্সোনাল রেখে, তো সেইগুলি তোমাদেরকে একটু শেয়ার করলাম। জানি না তোমাদের কেমন লাগবে, বক বক করে গেলাম, তো তোমরা একটু শুনে নিও, নাহলে স্কিপ করে যাও। তো এখানে যেহেতু নিরামিষ, তো ভাত ছিল, হয়েছিল, ভাত তো হবেই, মুগ ডাল ছিল, ওইদিকে শুক্তো ছিল, তো সব খেয়ে দিয়ে একেবারে বিকালবেলা চলে আসলাম। গেছিলাম মানে বেরিয়েছিলাম পড়তে যাওয়ার জন্য, কিন্তু মাঝপথে এমনই শরীরটা খারাপ হয়ে যায়, তো পড়তে তো যাওয়া হয় না। মার সাথে দেখা হয়েছিল, বাজারে গেছিলাম, বাজার থেকে মার সাথে দেখা করে একেবারে মার সাথেই আর কি বাড়ি চলে এসেছি। এদিকে হাতে দেখতেই পাচ্ছ অনেক কিছু রয়েছে, মানে ফুল ফল এইসবই নিয়ে এসেছিলাম, তো সেগুলো দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে এক এক করে। মা বললো যে একটু ভাল লাগছে না, মাথাটা খুব ব্যথা করছে, তাহলে একটু চা কর। তো দুধটা তো যেহেতু ছিল, তাই আমি বললাম ঠিক আছে দাঁড়াও আমি একটু আদা দিয়ে ভালো করে চা করি। তো চা করলাম, আর বাবা এদিকে একটা এই বিস্কুট এনে রেখে দিয়েছিল নুন। তো আমিও বললাম যে হ্যাঁ, আমিও সন্ধ্যা থেকে চা খাইনি, তো আমিও তাহলে একটুখানি খাই, খাওয়া যেতেই পারে এই গরমে, কিন্তু তবুও চা খেতে ভালো লাগে, যেহেতু আমার চা খেতে মার আর আমার খুবই ভালো লাগে, তাই জন্যই চা করে খেলাম। তো এখানে চা খেয়ে, চায়ের সাথে দুটো বিস্কুটও নিয়েছিলাম, টোস্ট বিস্কুট। আর মা বাড়ি যাওয়ার থেকে আসার সময় এখানে মশার ধূপ নিয়ে এসেছিলো, তো সেটা দেখিয়ে দিলাম। আর এখানে দুধটাও ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, কারণ অনেকটা রয়েছে, আর এই এত বড় প্যাকেটের দুধ আমাদের দুদিন চলে যায়, যেহেতু আমি আর মা খাই, বাবা খুব একটা খায় না, সকালবেলায় খায়। তারপর আজকে যেহেতু নিরামিষ, মা বললো রুটি টুটি করবো না, তাহলে ধোসা যাচ্ছিলো, তো ধোসা আর ইডলি নিয়ে নিয়েছে। আর আমার মেনলি পার্সোনালি ধোসাটা খেতে দারুণ লাগে। দেখতে পাচ্ছ আমার কী অবস্থা, পাটা ফুলে যাচ্ছে, কী যে হয়েছে কে জানে, ভগবানই জানে, মানে কিছু না কিছু একটা হয়েই আছে। তো সেসব আর কি বলবো। বাজার থেকে আসার সময় ফুল নিয়ে এসেছিলাম আর পেয়ারা নিয়ে এসেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ তো তুলসী পাতাগুলো সুন্দর করে জলে ভিজিয়ে।